আজকে আমরা আলোচনা করব রাজা রামমোহন রায় ও ইয়ং বেঙ্গলদলের সমাজ সংস্কার আন্দোলনের লক্ষ্যের মধ্যে পার্থক্য, দ্বিতীয় অধ্যায়ের দু নম্বর প্রশ্নমানের প্রশ্ন। সমাজ সংস্কার আন্দোলনে রাজা রামমোহন রায় ও ইয়ং বেঙ্গলদলের গুরুত্বপূর্ণ অবদান ছিল, তবে তাদের লক্ষ্যের মধ্যে পার্থক্য ছিল। ভারত পথিক রাজা রামমোহন রায়ের সমাজ সংস্কার আন্দোলনের মূল লক্ষ্য ছিল এক, ভারতীয় সমাজে প্রচলিত কুসংস্কারগুলি যেমন সতীদাহ প্রথার মতো নিষ্ঠুর প্রথা দূর করা। দুই, উপনিষদ দ্বারা প্রেরিত রামমোহনের সমাজ সংস্কারের লক্ষ্য ছিল নিরাকার ব্রহ্মের উপাসনা করা ও একেশ্বরবাদ প্রচার করে হিন্দু ধর্মের বাহ্যিক আড়ম্বর দূর করে সমাজকে সরল ধর্মাচরণের দিকে অগ্রসর করা। এবং তিন, খ্রিস্টান মিশনারিদের হাত থেকে হিন্দু ধর্মকে রক্ষা করা। অপরদিকে নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গলদলের প্রাণপুরুষ ছিলেন লুই হেনরি ভিভিয়ান ডিরোজিও। এই দলের অর্থাৎ ইয়ং বেঙ্গলদলের সমাজ সংস্কার আন্দোলনের মূল লক্ষ্য ছিল এক, গোঁড়া রক্ষণশীল হিন্দু সমাজের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা, স্বাধীন চিন্তা এবং বিনা বিচারে কোনো কিছু গ্রহণ না করা। দুই, জাতিভেদ, অস্পৃশ্যতা দূর করা এবং যুক্তিবাদ, ব্যক্তি স্বাধীনতা ও মানবতাবাদের লক্ষ্যে আন্দোলন গড়ে তুলে সমাজকে আধুনিক করে তোলা। এবং তিন, টমাস পেইনের এজ অফ রিজন বা যুক্তির যুগ গ্রন্থ দ্বারা ডিরোজিও ও তার ইয়ং বেঙ্গলদল অনুপ্রাণিত হয়েছিলেন।